Tangail যৌনপল্লী থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার মামলায় শহর যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক শাহ জনিকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার দুপুরে তাকে টাঙ্গাইল আদালতে পাঠানো হয়। শাহ জনি শহরের আকুর ঠাকুরপাড়ার মোহাম্মদ ইসরাফিলের ছেলে। টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তানভীর আহমেদ বলেন, গোপন সংবাদের ভিত্তিতে শাহ জনিকে যৌনপল্লী থেকে গ্রেফতার করা হয়েছে। তার নামে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগে একাধিক মামলা রয়েছে। তাকে আদালতে পাঠানো হয়েছে, তবে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ড চাওয়া হয়নি। এর আগে গত বছরের দুই অক্টোবর রাতে শহরের বেবি স্ট্যান্ড এলাকা থেকে তাকে গ্রেফতার করেছিল র্যাব। পুলিশ জানায়, দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট সকাল এগারোটায় শহরের বটতলা এলাকায় বৈষম্যবিরোধী আন্দোলনকারীদের লক্ষ্য করে সন্ত্রাসীরা গুলি ছোড়ে। এ সময় কালিহাতীর চিনামুড়া গ্রামের লাল মিয়া গুলিবিদ্ধ হন। পরে লাল মিয়া বাদী হয়ে জেলা আওয়ামী লীগের সভাপতি সম্পাদক সহ দুইশো ত্রিশ জনকে আসামি করে মামলা করেন। মামলায় অজ্ঞাত একশো পঞ্চাশ থেকে দুইশো জনকে আসামি করা হয়। ওই মামলায় শাহ জনি একচল্লিশ নম্বর আসামি। তবে ঠিক কী কারণে যুবলীগ নেতা জনি যৌনপল্লীতে লুকায়িত ছিল সে ব্যাপারে কোনো তথ্য জানায়নি পুলিশের পক্ষ থেকে।